গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা দেখো ঘুম থেকে উঠলাম, উঠে এই বারান্দায় বসে আছি। এখানে এত গাড়ির আওয়াজ হচ্ছিল যে আমি তোমাদেরকে তোমাদের যে কথা বলছিলাম সেই ভয়েসটা দিতে পারলাম না, তাই পরে আবার ভয়েস ওভার দিলাম। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, এবার যাব নিচে, দেখবো মা মেজমা কী করছে। এই দেখো ছেলেটার কাণ্ড দেখেছো? এখানে একটা বড় টুল রাখা আছে, তার উপরেই উঠে বসেছে, ঘুম থেকে উঠেছে এখন। আর নিচে দেখো কতগুলো সাইকেল দেখতে পাচ্ছ, অনেকগুলো সাইকেল আছে। পড়তে এসেছে, মানে ছেলে মেয়েরা পড়তে এসেছে। আমার মেজো পাপা জয়েন্ট পড়ায়, তাই নিচে বারান্দাতেই পড়ছে ওরা। আর এদিকে দেখো উপর থেকে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। চলো এবার একটু নিচ থেকে ঘুরে আসি। রায়নকে ডেকে নিলাম, নিচে যাব। আর এখানে শুয়েছিলাম, বিছানাটা এখনও তোলা হয়নি। আগে নিচের থেকে ঘুরে আসি, তারপরে বিছানাগুলো তুলব। চলো নিচে যাই। এই দেখো এই ঘরে বিটু আর রিজু ঘুমাচ্ছে, মানে আমার ভাই আর রিজু ঘুমাচ্ছে। এই ঘরে বিছানা তো তোলাই হয়ে গেছে। দাঁড়াও পর্দাগুলো একটু খুলে দিই, তাহলে একটু আলো ঢুকবে। দেখো চলো এবার নিচে নিচে চলে এলাম। এসে দেখলাম তিন্নিও এখনও ঘুমাচ্ছে, মানে উঠে পড়েছে কিন্তু এখনও বিছানা থেকে ওঠেনি। ভাই তো বেরিয়ে যাচ্ছে, মা বসে আছে, আর রায়ানও দেখো খেলা করছে, ও চলে যাবে। এখন বাজে সাড়ে নটা। আমরাও সব এক জায়গায় বসে আছি। এবার একটু রেডি হয়ে নিলাম। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা কি পৌনে বারোটাই হবে। রেডি হয়ে যাচ্ছি স্টেশনে, মানে আমাদের বাড়ির কাছে যে মার্কেটটা আছে সেখানেই যাব। এই দেখো রায়ানের হাতে মোবাইলটা ছিল, রায়ানই ভিডিওটা করছিল। বেরিয়ে পড়লাম, যাব আমি, তিন্নি, মেজমা আর রায়ান, এই চারজনেই যাব। রোদটাও ভীষণ পড়েছে, গরমটাও ভীষণ লাগছিল। রাস্তার ধারে দাঁড়াবো, কখন টোটো আসে সেই অপেক্ষা করব, তারপরেই যাব, কারণ হেঁটে যাওয়া তো সম্ভব নয়।
দেখো একটা টোটো পেয়ে গেলাম, টোটোতে করেই যাব। স্টেশনে গিয়ে আর আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলে চার্জ ছিল না, তাই আর ভিডিও করা সম্ভব হয়নি। দেখো বাড়িতে চলে এসে স্নান করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার রিজু, রায়ান তিন্নিকে খেতে দেবো। আজকে বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, বিরিয়ানি খাবে। বিরিয়ানি পেয়ে তিনজনে খুব খুশি, ওরা খেয়ে নিক, তারপর পরে আসছি। সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা দেখো ইফতারের সমস্ত জোগাড় করে নেওয়া হয়েছে। এখানে তো সামান্য কিছু দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু আরও কিছু রাখা আছে, মানে আরও প্লেট সাজানো আছে রান্নাঘরে। ইফতার করার পর যাব আবার স্টেশনে। সকালে গিয়েছিলাম, কাজ মেটেনি বলে আবার সন্ধেবেলায় বেরোবো। এখন বাজে প্রায় সাতটা। আবার একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। চলো যাই আবার স্টেশন মার্কেটে ঘুরে আসি। বেরিয়ে পড়লাম আমরা, যাব এখন স্টেশন মার্কেটে। তিন্নি, আমি, রিজু, রায়ান আর আমার মা। রাস্তার ধারে গিয়ে দাঁড়াই, আবার সেই টোটোর অপেক্ষা করতে হবে কখন আসবে তারপর যাব। দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছি, কখন টোটো আসবে তারপরে যাব আমরা। এদিকে দেখো আমার ছোটো কাকার ছেলেও স্টেশনে যাচ্ছে, ও সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো, একসঙ্গেই যাব। অবশেষে পেয়ে গেলাম টোটো, টোটোতে উঠে পড়লাম। চলো এবার যাই। দেখো দোকানে চলে এলাম, চুড়িদার বানাতে দেব। আমরা যত চুড়িদার সবাই এখান থেকেই তৈরি করি, মানে চুড়িদার ব্লাউজ যাই বলো না কেন এখান থেকেই তৈরি করি। চুড়িদার বানাতে দেবো আর কয়েকটা জামা অল্টার করতে দেবো। আর মোবাইলটা কিন্তু এখন রিজু আর তিন্নির কাছে, ওরাই ভিডিওটা করছে। যাই হোক এখানে তো সমস্ত কিছু মাপজোক করে নিলাম, ঠিকঠাক করে নিয়ে এবার এখান থেকে বেরিয়ে পড়বো। রায়ান দেখো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে, বসেই পড়েছে। ওই দেখো তোমাদেরকে আবার একটু হাই করে দিল। যাই হোক আমি তো একটু কথাবার্তা বলে নিলাম, কবে জামা দেবে এইসব ঠিকঠাক করছিলাম। তারপর চলে এলাম অন্য একটা দোকানে, মানে কেক, পেস্ট্রি, আইসক্রিম এইসবের দোকানে। আইসক্রিম কিনতে এলাম। আইসক্রিমটা কিনে নিয়ে সোজা বাড়িতে যাব, সবাই মিলে একসঙ্গে খাবো। তাই চলে এলাম আইসক্রিমের দোকানে, আইসক্রিম কিনবো। কিনে এবার একটু হাঁটতে হবে, তারপর আবার টোটো ধরে বাড়িতে যাওয়া। টোটো পেয়ে গেলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
চলে এলাম বাড়িতে। দেখো একদম গেটের সামনে টোটো দাঁড়ালো। এবার বাড়ির মধ্যে যাব। দেখো ঘরে ঢুকেই আগেই আইসক্রিম খেতে শুরু করলাম সবাই একসঙ্গে। আইসক্রিমটা ভীষণ টেস্টি ছিল, খেয়ে নিলাম। খেয়ে নিয়ে সবাই ড্রেস চেঞ্জ করে নিয়ে রিজু, তিন্নি, রায়ান সবাই খেলা করছে। ওরা তিনজন তো খুব মজায় আছে, পড়াশুনো নেই, স্কুল নেই, প্রাইভেট নেই, একটু মজা টজা করে নিক। দেখো এর মধ্যে আবার বৃষ্টি চলে এলো, ঝড় বৃষ্টি দুটোই। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেল। ওরা খেলাধুলো করে নিল। এখন বাজে দশটা। ডিনারের ব্যবস্থা করা হলো। চলো আজ ডিনারে কী কী আছে সেটাই তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে আছে ভাত, ভেন্ডি আলুর চচ্চড়ি, এখানে দুটো ডিম সিদ্ধ করা আছে, আর এখানে আছে বেগুন আলু দিয়ে মাছ। মাছগুলো আলাদা রাখা আছে, দেখা যাচ্ছে না। আর যে বেগুনি করা হয়েছিল সেই বেগুনি আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর আছে চিকেন। এই আজ হলো আজকে আমাদের ডিনার। এবার তো ডিনার করব। ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.